ये तो तुम जानते हो दोस्त, कल रात हमारे जंगल में बहुत बड़ा तूफान आया था और इस घर के लिए हमारा घर और खाना सब बर्बाद हो गया है। अब हम दोस्त ये है कि इस जंगल में इतनी बारिश हो रही है कि हमारे लिए यहाँ जीवित रहना मुश्किल हो रहा है। और क्या करें, इसी तरह हमें प्रकृति से लड़ना है और दुनिया में रहना है।
ভিডিওর শুরুতে যে অ্যানিমেশনটা বা যে কার্টুনের চরিত্র বা ক্যারেক্টারটা আপনারা দেখলেন, অ্যানিমেশন, কথা বলানো, হাঁটানো, এই যে কাজগুলো বা এই ধরনের ক্যারেক্টার কিন্তু মোবাইল দিয়ে তৈরি করা সম্ভব এবং মোবাইলেই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রপারলি কাজ করে। তো সেই প্রুফে আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি নিজে এই ক্যারেক্টারগুলো ড্র করে তৈরি করেছি এবং এটা যে ক্রোমাটুনে যে প্রপার ওয়েতে কাজ করে সেইটা দেখানোর জন্য আজকের ভিডিওটা। আর আপনারা চাইলে কিন্তু এই ধরনের ক্যারেক্টার দিয়ে কিন্তু কার্টুন ভিডিও তৈরি করে কিন্তু খুব দ্রুত কিন্তু আপনারা সাকসেস পেতে পারেন। তো এই ক্যারেক্টারগুলো যদি আপনি সম্পূর্ণ ফ্রিতে পেতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনাকে দেখতে হবে, ভিডিওতে একটা লাইক করতে হবে এবং এই ভিডিওর ভিতর থেকে আমি মুখে একটা পাসওয়ার্ড বলবো, পাসওয়ার্ডটা সংগ্রহ করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে কিন্তু আমি দিয়ে দিব। অথবা আপনি যদি প্রিমিয়াম কোনো ক্যারেক্টার চান, আমাদের থেকে যদি কোনো হেল্প বা আমাদের পেইড কোনো কোর্স করতে চান বা আমাদের কাছে পেইড কোনো ক্যারেক্টার নিতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের এক হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে কিন্তু এই ধরনের যে কোনো ক্যারেক্টার আপনাদেরকে ড্র করে দেওয়া হবে বা প্রিমিয়াম ক্যারেক্টার আপনাদের কাছে সেল দেওয়া হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অবশ্যই কিন্তু এই ক্রোমাটুনস নিয়ে কাজ করে কিন্তু মনিটাইজেশন পাওয়া যায় এবং আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা চ্যানেল মনিটাইজেশন অন করাইছি, সেই ডেটে নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি, সেখানে কিন্তু সম্পূর্ণ প্রুফটা দিয়েছি। তো সেই ভিডিও লিঙ্কটাও কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব যে আসলে ক্রোমাটুনস থেকে কি কি করলে মনিটাইজেশন পাওয়া যায় বা আমি মনিটাইজেশন পেয়েছি কিভাবে, সেইটা নিয়ে যে ভিডিও সেটা সেই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে সেইটাকে দেখে মন থেকে একটা বিলিভ করে এই ভিডিওগুলো কন্টিনিউ করুন এবং এর থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাওয়া যায়। তো চলুন আজকে আর কথা বলবো না, এখন আপনাদের দেখাই যে যে দুইটা ক্যারেক্টার আমি দেখাইছি প্রথমে, সেই দুইটা ক্যারেক্টার আসলে ক্রোমাটুনসে প্রপার ওয়েতে কাজ করে কিনা বা আমি কিভাবে ড্র করে রেখেছি। তো চলুন দেখুন, এখানে আমাদের সাদা মাটার চারটা ক্যারেক্টার কিন্তু আমাদের এখানে চলে আসছে। এখান থেকে ক্যারেক্টারগুলোকে আমরা সবগুলো প্রথমে নান করে দেবো, যেহেতু আমি কাস্টম দুইটা ক্যারেক্টার দেখাবো, জাস্ট ক্যারেক্টারগুলোকে আমরা এখান থেকে নান করে দেবো, প্রত্যেকটা অ্যারো বাটনে ক্লিক করে নান করে দেবো। তারপর দেখুন এখানে প্রথম দুইটাতে আমি চাচ্ছি কাস্টম ক্যারেক্টার। তো কাস্টম ক্যারেক্টার অ্যাড করার জন্য যে অ্যারো বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এখান থেকে নিচের দিকে এইরকম স্ক্রল ডাউন করে আসবেন, আসার পর দেখুন নিচে লেখা আছে ইম্পোর্ট কাস্টম, তো এইটাতে আপনারা ক্লিক করে দিবেন। ইম্পোর্ট কাস্টমে ক্লিক করার পর পরবর্তীতে অপশন দেখুন ফ্রম ড্রাইভ, যেহেতু আমরা ড্রাইভ আমাদের মোবাইলের ভিতর থেকে আমরা ড্র করা নিজস্ব ক্যারেক্টার নেব, তার জন্য আমাদের এই ড্রাইভ অপশনটা টিক বাটন করতে হবে বা চেক করে নিতে হবে। করার পর দেখুন নিচে একটা লোড নামে একটা অপশন চলে, লোড অপশনে ক্লিক করে দিব। এই দেখুন আপনাদের এই যে ফোনের গ্যালারি অপশনটা ওপেন হয়ে যাবে। জাস্ট এখান থেকে আপনি আপনার ড্র করা সেই মানে ক্যারেক্টারটা এখান থেকে নিয়ে আসবেন। দেখুন আমি এখান থেকে ক্যারেক্টারটা নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, আপনাদের একদম প্রপার হয়ে দেখাবো যে আসলে এটা কাজ করে কিনা। দেখুন তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাজ করছে। দেখুন এখানে কিন্তু ক্যারেক্টারটা কিন্তু চলে আসছে। আমি আপনাদের দেখাচ্ছি যে আসলে ক্যারেক্টারটা কাজ করে কিনা। দেখুন এখানে কিন্তু আমাদের ক্যারেক্টারটা কিন্তু চলে আসছে। তো দেখুন এখান থেকে আমরা এই যে ওকেতে ক্লিক করে দেবো। দেখুন এখান থেকে আমরা ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ক্যারেক্টারটা কিন্তু এখানে আমাদের এখানে চলে আসছে। তো দেখুন এইটাকে আমরা এখন কি করব, এই যে দেখুন এটাকে আসলে কথা বলানো বা হাঁটানো যায় কিনা সেটা প্রুফ আমরা এখন আমরা দেখব। তো তার জন্য দেখুন বন্ধুরা এখান থেকে আমরা এই যে দেখুন এটা কিন্তু ক্র্যাশ করে চলে আসছে। তো বন্ধুরা দেখুন এইটাকে প্রপার ওয়েতে কথা বলে কিনা সেটা দেখার জন্য আমরা প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করে এখান থেকে আমরা বিভিন্ন পোজ আমরা দিয়ে দেখব। প্রথমে আমি কথা বলার অপশনটা দিয়ে দেখুন টক হোয়াইল ওয়াকিং এটা দিয়ে দেখি। দেখুন এখানে যে কথা বলতেছে হাঁটতেছে, জাস্ট এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করে জাস্ট এখান থেকে একটা করে ফ্রেম নেবেন, এটাকে সামনের দিকে হাঁটাবেন। দেখুন একটা করে ফ্রেম নেবেন, এটাকে সামনের দিকে নিয়ে আসবেন। দেখুন এইভাবে কিন্তু আপনি যে কোনো ধরনের অ্যানিমেশন কিন্তু এর মাধ্যমে কমেডি হোক, স্টোরি হোক, মরাল স্টোরি হোক, আপনি কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন। দেখুন আমি এখান থেকে দশ সেকেন্ডের একটা হাঁটার সিন নিলাম। দেখুন এখান থেকে আপনাদের প্লে করে দেখাই। দেখুন এই যে কিন্তু প্রপার ওয়েতে কিন্তু দেখুন হাঁটতেছে এবং কথা বলতেছে। তো আসলে আপনাদেরকে বুঝাইতে পেরেছি যে আসলে এই ধরনের ক্যারেক্টার কিন্তু ড্র করা সম্ভব এবং ক্রোমাটুনসের ভিতরে কিন্তু এটা নিয়ে কাজ করা হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। এবং এই প্রিমিয়াম ক্যারেক্টারগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। এই ক্রোমাটুনস নিয়ে কিন্তু সবচাইতে বেশি ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। চ্যানেলের আপনার প্লে লিস্টে গিয়ে ক্রোমাটুনস কার্টুন এটা প্লে লিস্টে যাবেন, এখানে দেখবেন যে ক্রোমাটুনস নিয়ে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিন্তু টিউটোরিয়াল দেওয়া আছে আমাদের, তো আপনারা দেখে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।